এই যে আজকের আমি আসলাম তরমুজ খেতে।
আজকে আমি গিয়েছিলাম তরমুজ খেতে। তো তরমুজ খেতে যাওয়ার পরে দেখি যে এত সুন্দর তরমুজ গাছ হয়েছে চাষিদের।
এদিকে শুধু তরমুজ আর তরমুজ। এটাকে হলো কি বলে মালচিং পদ্ধতিতে তরমুজ লাগানো।
তো আমি কখনোই জীবনে প্রথমেই তরমুজ গাছ দেখলাম, কখনোই আমি তরমুজ গাছ দেখি নাই।
এই যে তরমুজ কত সুন্দর তরমুজ বাগান।
তো এত সুন্দর করে মালচিং পদ্ধতিতে তরমুজ লাগানো হয়েছিল, যেটা দেখে খুবই ভালো লাগতেছিল।
শুধু চারদিকে শুধু জমি আর জমি, আর সবাই আজকাল হলো তরমুজ লাগাইছে।
আর বিশেষ করে আমার হলো প্রথম আর কি দেখাই বাগানটা। তো সেক্ষেত্রে আমার কাছে খুব ভালোই লাগছিল যে তরমুজ বাগান আমি কখনো দেখি নাই।
তা আজকাল একটু আসছিলাম পরিদর্শন করতে।
তো সব মিলিয়ে খুবই ভালো ছিল। প্রচণ্ড রোদ ছিল, খুবই কষ্ট হচ্ছিল। তারপরও হলো যেটা আসলে না চিনি, না জানি, না দেখি, সেটার প্রতি সবসময় একটা আগ্রহ থেকেই যায়।
আসলে আমাদের ওদিকে জমি নেই, তো সেক্ষেত্রে যদি আমি জমিতে আসি ভালোই লাগে।
তো সেই থেকে হলো রোদের মধ্যে হলেও একটু ঘুরে ঘুরে দেখলাম।
শুধু তরমুজ আর তরমুজ, এলাকাতে প্রচুর তরমুজ হয়।
তো হলো এই সাইডে হলো ফুল আসছে তরমুজ গাছে। আমি আবার ওই সাইডে গেছিলাম, অপর সাইডে।
আবার ডাল দেখলাম কিছু জায়গাতে মুগ ডাল, আবার হলো মিষ্টি আলু লাগানো।
সেখানে মোটামুটি ভালোই তরমুজ এসে গেছে। 3-4 দিনের মধ্যেই চাষিরা কাটতে পারবে। তো তরমুজ ছিল, তারপরে তার অপোজিটে হলো ডাল ছিল, মুগ ডাল, তারপর মিষ্টি আলু, এগুলো চাষ করে।
কিন্তু চাষিদের তরমুজ ফলন মোটামুটি ভালোই হয়েছে। আমি যে ক্ষেতটাতে এখন দেখতেছি সেখানে বেশি তরমুজ গাছগুলো ছোট ছোট, অনেক জায়গাতে দেখলাম যে বড় হয়ে গেছে।
আসলে জমিতে চাষ করলে পরে হয় কি, মানে প্রচণ্ড ভালো লাগে দেখতে। এই যে পাশে ছিল কলার ডাল শুকিয়ে গেছে, সেগুলো মানুষের তুলে নেয়।
এপাশে
তো আর আমাদের এলাকায় কোনো জমি নেই, সেক্ষেত্রে হলো জমির এলাকা দেখলে খুব ভালোই লাগে।
তো যাই হোক,
একটা জিনিস অনুধাবন করলাম যে আমার রোদ্রে হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, বাট চাষিরা রোদের ভিতরে কিভাবে আসলে কাজ করে।
তরমুজ গাছ যারা না চেনেন তাদের জন্য এই যে আমি প্রথম দেখলাম এই তরমুজ গাছ, কারণ আমি তরমুজ কখনোই দেখি নাই।
যাই হোক, দিন শেষে সফলতা এটুকুই, যখন হলো ফল আসবে, ফুল অলরেডি চলে আসছে তরমুজ গাছে, যখন ফল আসবে তখন চাষিদের মুখে একটু হাসি থাকবে।
এই যে খুব কাছ থেকে দেখাচ্ছি তরমুজ গাছে দেখি যে মোটামুটি ফুল আসছে কেবল ছোট ছোট।
কারণ এত কষ্টের মানে পরে যখন সফলতা পাবে, যখন তারা মাঠে একটু দাম পাবে, তখন আসলে ভালো লাগে। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.